আজকের আলোচনাটা শুরু করছি একটা লেখা নিয়ে। মানে এটা এমন একটা লেখা যা ভালোবাসা, তারপর বিচ্ছেদ আর আর ভালোবাসার সততা নিয়ে যে প্রশ্ন উঠে সেই গভীর কষ্টটাকে তুলে ধরে।
হুম।
লেখাটার মূল সুরটা মানে খুব পরিষ্কার, অন্য কারো হয়ে যাও ঠিক আছে, শুধু এই মিথ্যে অপবাদটা দিও না।
হ্যাঁ, এই অনুভূতিটা কিন্তু বেশ পরিচিত অনেকের কাছেই।
আমরা চেষ্টা করব এই লেখার ভেতরে যে নানা রকম জটিল অনুভূতিগুলো আছে সেগুলোকে একটু বোঝার। মানে একদিকে মনে হচ্ছে সম্পর্ক শেষ হওয়াটা মেনে নেওয়া হচ্ছে,
কিন্তু অন্যদিকে
অন্যদিকে নিজের অনুভূতির সততা নিয়ে যখন কেউ প্রশ্ন তোলে তখন একটা তীব্র মানে প্রত্যাখ্যান দেখা যায়। চলুন একটু গভীরে যাই এটার।
ঠিক। আর এই ব্যাপারটা মানে সম্পর্ক ভেঙে যাওয়ার পর যখন নিজের আবেগ বা অনুভূতিকেই মিথ্যে বলে দেওয়া হয়, তখন যে কষ্টটা হয় সেটা অনেক সময় বিচ্ছেদের চেয়েও বেশি। এটা আসলে এক ধরনের মানসিক, কি বলবো, ইনভ্যালিডেশন, তাই না? যখন আপনার অভিজ্ঞতাকেই কেউ অস্বীকার করে।
হুম, ইনভ্যালিডেশন, ঠিক। লেখাটার শুরুতেই কিন্তু একটা মানে বেশ অবাক করার মতো মেনে নেওয়ার ভাব আছে। যেমন লেখক বলছেন, অন্য কারো হও আপত্তি নেই।
হ্যাঁ, ওই লাইনটা।
বা ধরুন, তুমি যদি অন্য কারো হাত ধরো আমার কোনো অভিযোগ নেই। এটা পড়লে প্রথমে কি মনে হয়? এটা কি সত্যি মেনে নেওয়া, নাকি এর ভেতরে অন্য কিছু আছে, গভীর কোনো হতাশা?
দেখুন, আমার মনে হয় এখানে একটা মিশ্র অনুভূতি কাজ করছে। মানে একদিকে হয়তো সত্যি সত্যি প্রিয়জনের ভালো থাকার কামনা, যেমন লেখক বলছেন তোমার ভালো থাকাটাই আমার কাছে সবচেয়ে জরুরি, এটা তো হতেই পারে।
হ্যাঁ, সেটা তো ভালোবাসারই একটা দিক।
অবশ্যই। কিন্তু এর পাশাপাশি এটা হয়তো একরকম ভাগ্যকে মেনে নেওয়া বা নিজের অপারগতা, যে আমি ধরে রাখতে পারিনি। লেখক তো বলছেনও, আমার ভালোবাসা হয়তো তোমাকে ধরে রাখতে পারিনি, অথবা আমার ভাগ্যটাই হয়তো এতটুকুই ছিল।
এই জায়গাটা খুব ভাবায় কিন্তু। মনে হচ্ছে যেন বলছেন যা হয়েছে তাতে আমার হাত ছিল না, তাই মেনে নিতে হচ্ছে।
তো পরিস্থিতির চাপে তৈরি হওয়া এক ধরনের স্থিরতা।
কিন্তু এই আপাত শান্তভাবে নিচেই তো আসল ঝড়টা, তাই না? কারণ একটু পরেই সুরটা একদম পাল্টে যায়।
ঠিক তাই, সেই পয়েন্টটাতেই আসছিলাম। লেখক সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন অন্য একটা জায়গায়, আর আমার তো মনে হয় ওটাই এই লেখার একেবারে কেন্দ্র।
হ্যাঁ, মনে হচ্ছে বিচ্ছেদটা হয়তো উনি সামলে নিতে পারতেন, কিন্তু যে কথাটা একদম সহ্য করতে পারছেন না সেটা হলো ওই অভিযোগটা, আমি তোমাকে ভালোবাসি না।
ঠিক।
এই কথাটাকে উনি সরাসরি বলছেন মিথ্যে অপবাদ। বলছেন এটা একটা গভীর আঘাত যা তিনি কোনোদিন ভুলতে পারবেন না। এই ব্যাপারটা এত তীব্র কেন? বিচ্ছেদের চেয়েও এই অভিযোগটা বেশি কষ্টের কারণ কি হতে পারে?
কারণটা মানে বেশ গভীর। এই অভিযোগটা তো শুধু বর্তমানের সম্পর্ক ভাঙাটাকে বলছে না, এটা যেন পুরো অতীতটাকেই, পুরো সম্পর্কটাকেই মিথ্যে বানিয়ে দিচ্ছে।
ওহ আচ্ছা।
মানে এতদিনকার যে অনুভূতি, যে মুহূর্তগুলো, সেগুলোর সততাকেই যেন এক ঝটকায় বাতিল করে দেওয়া হচ্ছে। যখন নিজের সবচেয়ে গভীর, সবচেয়ে খাঁটি অনুভূতিকেই অন্য কেউ বলে এটা মিথ্যে ছিল, তখন সেটা তো নিজের পরিচয়ের ওপর একটা বিরাট আঘাত।
এটা তাহলে শুধু সম্পর্ক হারানোর কষ্ট নয়, নিজের অভিজ্ঞতার ভিতটাই যেন নুয়ে যায়।
একদম। ভাবুন তো, বিচ্ছেদের কষ্ট হয়তো সময়ের সাথে কমে, কিন্তু নিজের অনুভূতির সততা নিয়ে যদি মনে একটা প্রশ্ন ঢুকিয়ে দেওয়া হয়, সেটার প্রভাব কিন্তু অনেক লম্বা সময় ধরে থাকতে পারে। এই মানসিক অস্বীকৃতিটা কিন্তু এই কারণেই হয়তো বিচ্ছেদের চেয়েও বেশি যন্ত্রণার।
হুম।
কারণ এটা শুধু সম্পর্কটাকেই শেষ করে না, ওই সম্পর্কের স্মৃতি, ওই সময়ে আমি যে ছিলাম, আমার যে সত্তাটা ছিল, সেটাকেও যেন কলঙ্কিত করে। একটা প্রশ্ন তুলে দেয় নিজের অভিজ্ঞতার সত্যতা নিয়ে।
আর এই অভিযোগের বিরুদ্ধেই লেখক খুব জোর দিয়ে, মানে প্রায় মরিয়া হয়ে নিজের ভালোবাসার সততা প্রমাণ করতে চাইছেন। বলছেন, বিশ্বাস করো, আমার ভালোবাসাটা এতটুকু মিথ্যে ছিল না।
হ্যাঁ, খুব আবেগ দিয়ে বলছেন।
আরও বলছেন, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি মুহূর্তে শুধু তোমাকেই চেয়েছি। তার ভালোবাসাটা নাকি ছিল পবিত্র, সত্যিকারের। এই যে এত জোর দিয়ে বলা, এর কারণ কি? এটা কি শুধু নিজেকে ডিফেন্ড করা, নাকি নিজের ভেতরের সত্যিটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা?
আমার তো মনে হয় দুটোই। প্রথমত শব্দগুলো দেখুন, পবিত্র, সত্যিকারের, অসীম, এগুলো কিন্তু শুধু কথার কথা নয়। লেখকের কাছে এই শব্দগুলো তার নিজের অনুভূতির গভীরতা, তার মূল্যবোধকে তুলে ধরছে। তিনি হয়তো এটা প্রমাণ করতে চাইছেন যে তার অনুভূতিগুলো খাঁটি ছিল।
আচ্ছা।
আর দ্বিতীয়ত, এটা তো আত্মপরিচয় রক্ষারও একটা চেষ্টা, তাই না? যখন বাইরের কেউ, বিশেষ করে খুব কাছের কেউ আপনার ভেতরের সত্যটাকে অস্বীকার করে, তখন তো মানুষ আরও শক্ত করে সেই সত্যিটাকে আঁকড়ে ধরে, নিজের অস্তিত্ব রক্ষার জন্যই।
এখানে একটা লাইন আমার খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। লেখক বলছেন, হয়তো প্রকাশের ধরনটা তোমার কাছে যথেষ্ট ছিল না, কিন্তু অনুভূতির গভীরতা ছিল অসীম। সম্পর্কের ক্ষেত্রে এই ব্যাপারটা তো খুব কমন, তাই না? ভেতরে একরকম অনুভব করা আর সেটাকে ঠিকঠাক প্রকাশ করতে পারা।
হ্যাঁ হ্যাঁ, এই ফারাকটা তো সম্পর্কের একটা চিরকালের সমস্যা। আর সত্যি বলতে কি, অনেক ভুল বোঝাবুঝি, অনেক কষ্ট তো এখান থেকেই শুরু হয়।
ঠিক।
একজন হয়তো খুব গভীরভাবে অনুভব করছেন, কিন্তু তার বলার ধরন বা আচরণ হয়তো অন্যের প্রত্যাশার মতো না, বা অন্যজন হয়তো সেই প্রকাশের গভীরতাটা ধরতে পারছেন না। লেখক হয়তো সেটাই বলছেন যে প্রকাশে কমতি থাকতে পারে, কিন্তু ভেতরের অনুভবটা মিথ্যে ছিল না, অনুভবটা ছিল অসীম।
আর লেখার শেষের দিকে এসে এই আকুতিটা যেন আরও তীব্র, আরও করুণ। বলছেন, তাই অনুরোধ করি, বাকি সব মেনে নেব, শুধু আমার ভালোবাসার সত্যতা নিয়ে প্রশ্ন তুলো না। এই মিথ্যে অপবাদটা দিও না যা আমাকে তিলে তিলে শেষ করে দেবে। এই তিলে তিলে শেষ করে দেবে কথাটা কিন্তু খুব মারাত্মক।
হ্যাঁ, মারাত্মক। এটা বুঝিয়ে দেয় এই অপবাদটা একটা চলন্ত ক্ষতের মতো, যেটা সারবে না, বরং ভেতরে ভেতরে ক্ষয় করতে থাকবে।
হুম
এই ধরনের মানসিক আঘাতের প্রভাব কিন্তু আসলেই খুব গভীর হতে পারে। এটা সরাসরি মানুষের আত্মসম্মানে লাগে, নিজের আবেগ, নিজের বিচার, এগুলোর উপর বিশ্বাসটাই নষ্ট করে দেয়।
ঠিক।
সম্পর্ক শেষ হওয়ার অনেক পরেও এই অভিযোগের রেশ থেকে যায়। এমনকি এটা ভবিষ্যতে নতুন সম্পর্ক তৈরির পথেও বাধা হয়ে দাঁড়াতে পারে, কারণ তখন হয়তো মানুষ নিজের অনুভূতিকেই সন্দেহ করতে শুরু করে। আমি কি ঠিকঠাক অনুভব করি? আমার ভালোবাসা কি খাঁটি?
হ্যাঁ, সেটা হতে পারে। আর লেখাটার একদম শেষেও কিন্তু নিজের সেই ভেতরের সত্যটাকেই ধরে রাখার একটা চেষ্টা খুব স্পষ্ট। বলছেন, আমার হৃদয়ের গভীরে তোমার জন্য যে ভালোবাসা ছিল তা চিরকাল অমলিন থাকবে। হয়তো দূরত্ব বাড়বে, কিন্তু এই সত্যটা চিরকাল থাকবে, আমি তোমাকে সত্যিই ভালোবাসতাম।
ঠিক।
এটা যেন বাইরের সব অভিযোগ, সব অবিশ্বাসের বিরুদ্ধে দাঁড়িয়ে নিজের ভেতরের অভিজ্ঞতার সত্যটাকে বাঁচিয়ে রাখার একটা শেষ লড়াই। সম্পর্ক নেই, দূরত্ব বাড়ছে, কিন্তু আমার ভালোবাসাটা মিথ্যে ছিল না, এই বিশ্বাসটুকু তিনি ছাড়তে রাজি নন।
হ্যাঁ, এটাকে নিজের অভিজ্ঞতার যে গল্প বা ন্যারেটিভ, সেটাকে রক্ষা করার একটা আকুল চেষ্টা বলা যায়। দেখুন, একটা সম্পর্ক যখন শেষ হয় তখন অতীতটাকে আমরা কিভাবে মনে রাখব, সেই গল্পটা কিন্তু আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
হুম
তো তাটাই তার অতীতের গল্পের মূল ভিত্তি। সেই ভিতটাকেই যদি কেউ মিথ্যে বলে দেয়, তাহলে তো তার কাছে পুরো অতীতটাই অর্থহীন হয়ে পড়ে। তাই এই আকুতিটা এত তীব্র।
তাহলে পুরো লেখাটা জুড়ে আমরা একটা জটিল টানাপোড়েন দেখলাম। একদিকে প্রিয়জনের নতুন জীবনকে মেনে নেওয়ার একটা চেষ্টা, হয়তো কিছুটা বাধ্য হয়েই, কিন্তু অন্যদিকে নিজের অনুভূতির সত্যতা নিয়ে ওঠা প্রশ্নকে কোনোভাবে মেনে না নেওয়ার একটা দৃঢ় অবস্থান। মূল বার্তা একটাই, বিচ্ছেদ হোক, কিন্তু আমার অতীত অনুভূতিকে মিথ্যে বলো না।
এই লেখাটা কিন্তু আমাদের নিজেদের স্মৃতি, ভালোবাসা আর সম্পর্ক শেষ হওয়ার পর আমরা কিভাবে সেই সম্পর্কের গল্পটা নিজেদের মনে সাজাই, সেই প্রক্রিয়া নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে।
হ্যাঁ, সত্যি।
একটা সম্পর্ক যখন শেষ হয়ে যায়, তখন কি অতীতের সেই অনুভূতিগুলোর সত্যতা আসলেই দুজনের কাছে একই রকম থাকে, নাকি সময় যত যায়, বর্তমান পরিস্থিতি, নতুন অভিজ্ঞতা, এগুলোর আলোতে প্রত্যেকের দৃষ্টিকোণ থেকে সেই অতীতের একটা নিজস্ব ব্যাখ্যা তৈরি হতে থাকে?
কথার ছাঁচে ফেলে নতুন করে গড়ি,
নাকি এই লেখকের মতো নিজের ভেতরে সত্যটাকেই আঁকড়ে ধরি?
এটা একটা গভীর মনস্তাত্ত্বিক প্রক্রিয়া। অনেক সময় হয়তো আমরা সচেতন বা অবচেতনভাবে আমাদের স্মৃতিকে এমনভাবে মনে রাখি বা ব্যাখ্যা করি যাতে সেটা আমাদের এখনকার জীবনের গল্পের সাথে মেলে। আবার কখনো অন্যের ছুড়ে দেওয়া অভিযোগ আমাদের সেরা স্মৃতিগুলোকেও বিষিয়ে দিতে পারে, সেগুলোকে সন্দেহের চোখে দেখতে বাধ্য করে।
হুম।
এই লেখায় যেমন আমরা দেখছি, লেখক প্রবলভাবে চেষ্টা করছেন তার নিজের স্মৃতির যে সত্য সংস্করণ সেটাকেই রক্ষা করতে, বাইরের সমস্ত অস্বীকৃতি আর অভিযোগের বিরুদ্ধে দাঁড়িয়ে।
এখানেই তাহলে আজকের আলোচনা আমরা শেষ করি। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই, যখন একটা সম্পর্ক শেষ হয়ে যায় তখন কি ফেলে আসা দিনগুলোর অনুভূতির সত্য নিয়ে দুজন মানুষের পক্ষে একই জায়গায় আসা আদৌ সম্ভব? নাকি সময়ে নতুন অভিজ্ঞতা আর বদলাতে থাকা দৃষ্টিভঙ্গি এগুলো অনিবার্যভাবে প্রত্যেকের জন্য সেই অতীত সত্যকে নতুন করে গড়ে তোলে? এই প্রশ্নটা হয়তো আমাদের নিজেদের সম্পর্ক আর স্মৃতির দিকে আরেকবার তাকাতে সাহায্য করবে।